হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। এখন ঘড়িতে বাজে কিন্তু সকাল 9:30। আমি এখান থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো যারা যারা ব্লগটা দেখছো তারা কিন্তু একদম স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখো। যে যেখান থেকে দেখছো অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। আর তোমরা তো সবাই জানো আমি একজন হাউসওয়াইফ, তাই আমি বাড়িতে কি করি না করি সেই ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। আর আমি পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি শহর থেকে ভিডিওটা করছি। তো আমার ভিডিওতে আমার বড়োদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও প্রণাম, এবং ছোটদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। তো সবাই ভালোবাসা নিয়ে এগিয়ে যাই আর ভিডিওটা শুরু করে দিই। আর আমার কিন্তু সকালের কাজকর্ম, বাসি ঘরের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, টিউশন পড়ানো হয়ে গেছে, চানও হয়ে গেছে, শুধু চুল আঁচড়ানোটা বাকি ছিল। তাই আমি প্রত্যেক দিন এক এক সময় পড়াতে বসে ওখানেই বসে চুলটা আঁচড়ে নিই, কিন্তু আজকে আর সময় হয়ে ওঠেনি, তাই পড়িয়ে উঠে একদম চুলটা খুলে আবার একবার আঁচড়ে নিলাম, নিয়ে কিন্তু চুলে ক্লিপ দিয়ে দিলাম। আর এখনই যা গরম বন্ধুরা, চুল না তুলে বাঁধলে একদমই মোটামুটি চুল ছেড়ে থাকতে পারা যাবে না। তার সঙ্গে টিপ সিঁদুর পরে নিলাম। আর আজকে কিন্তু কানে কিছু পরলাম না, কানে পরতে ইচ্ছে করছে না। এবার কিন্তু চলে এসেছি রান্নাঘরে। দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েও এসছে। আর ওদিকে তো টিফিনে দেখিয়ে দিলাম। আজকে বড় ছেলে সকাল সকাল কলেজ চলে গেছে, আর হাজব্যান্ড আজকে বাইরে কাজে গিয়েছে, ও টিফিন খেতে আসবে না বলে গিয়েছে, তাই আমি ছোট ছেলে টিফিনটা খেয়ে নিলাম। মটর সিদ্ধ করেছিলাম, মটর সিদ্ধ মুড়ি খেয়ে নিয়েছি। নিয়ে এবার রান্নার জোগাড় করে নিয়েছি। আর ভাতও হয়ে গেছে। দেখো ভাতটা আমি কিন্তু উল্টে দিলাম, মানে যেটাকে বলে ফ্যান গেলে দিলাম। আর আজকে রান্না বান্না, আজকে ঢ্যাঁড়স ভাজা করেছি, ডাল করেছি, আর ঝিঙে আলু পোস্ত করেছি, আর দই পটল করেছি। এতগুলো রান্না হয়েছে। এই গরমে উনুন গোড়ায় বসে বন্ধুরা আমাকে এইভাবেই রান্না করতে হয়, আর কি করব বলো। আর জ্বালানি অনেক, ঘরের হাজবেন্ড যেহেতু কাঠের কাজ করে, তাই ঘরেই অনেক জ্বালানি থেকে যায়, তাই জন্য জ্বালানি দিয়েই করে নিই একবেলা, আর আরেক বেলা গ্যাসে করি। আর বন্ধুরা দেখো, এই যে আমার হাজবেন্ড এবারে হাটে না বাজার করতে গিয়েছিল, ওই যে হলুদ গুঁড়ি, সেই যে লুজ যে হলুদ গুঁড়িগুলো পাওয়া যায় না, আর ফুটপাতে যেগুলো বসে ওইগুলো এনেছি। ওই জন্য এখন না তরকারির কালারটা ঠিক আসছে না। আমার তো কি বিরক্ত লাগছে, আমি তো খুব রেগে যাই হাজব্যান্ডের ওপরে। ওকে বারবার বলি যে তুমি ফুটপাত থেকে এই জিনিসগুলো আনবে না, কে কার কথা শুনে বলো। এমনি একটু 10-20 টাকা বাঁচানোর জন্য এই যে জিনিসটা এনেছে, তরকারি কালারটা আসেনি, দেখতেও কেমন লেগেছে, এবং পরিমাণে আবার বেশিও দিতে হচ্ছে। হলুদ গুঁড়ি যখন একটু বেশি দেবো না তখন আবার তরকারিটা কালো হয়ে যাবে, আবার যখন কম দেবো তরকারির ঠিক কালারটা আসবে না। এরকম পরিস্থিতি হয়, আর কি করব, কিছু করার নেই। আর এবার দেখো এই যে সবজিগুলো কেটেছিলাম ওর খোলাগুলো এখানেই রাখা ছিল, এখন হচ্ছে প্যাকেটে ভরে নিচ্ছি, নিয়ে ওটা রেখে দেবো। সকালবেলা যখন ময়লার গাড়ি আসবে ওতে দিয়ে দেবো, তাই প্যাকেটে ভরে এক সাইডে রেখে দিলাম। আর ওদিকে মোটামুটি রান্না বান্না কিছুটা হয়ে গেছে, আর কিছুটা হচ্ছে। মাঝে মাঝে দেখো উনুনটা ধোঁয়া পাকাচ্ছে, ওই দেখো গোটা রান্নাঘর ধোঁয়াতে ভর্তি হয়ে গেছে। তারই মাঝে আমি কিন্তু ভিডিও করে চলছি, ভিডিও করতে কিন্তু ছাড়ছি না। দেখো তারপরে কি করলাম, এবার গ্যাসটা মুছে নিলাম, কেন সকালে গ্যাসে চা হয়েছে, আর গ্যাস আমি সাধারণত রাতে মুছে রেখে দিই, তাই জন্য আর সকালে মুছতে হয় না। আর সকালে যা টুকটাক হয় আবার এই দুপুরে আরেকবার মুছে নিই। ওদিকে রান্নাটা হচ্ছে, এদিকে আমি আবার টুকটাক কাজ সেরে নিচ্ছি। আর সকালে যেগুলো আমি মানে আগের দিনের কাঁচাগুলো আধা আধা শুকনো ছিল, ওগুলো সকালে মিলে দিয়েছিলাম, ওগুলো প্রায় শুকিয়ে গেছে। তাই রোদটাও কিন্তু ভীষণ কড়া রয়েছে, জামা কাপড় কিন্তু বেশি রোদে রাখা উচিত নয়। তাই ওগুলো শুকনো হয়ে গেছে, ভাবলাম যা ওগুলো তুলে নিই, নাহলে একদম হচ্ছে রোদে হচ্ছে কড়কড়া হয়ে যাবে। তাই ওগুলো তুলে নিয়ে ওই ভেতরে একটা চেয়ার রাখা আছে, ওই চেয়ারে রেখে দেবো, পরে ওগুলো গুছাবো। তো দেখো রান্নাবান্না হয়ে গেছে, এক গামলা বাসন একবারে মানে রেখে দিয়েছি, নিচে নিয়ে যাব, ওগুলো ধুবো। আর বন্ধুরা আজকের আবহাওয়াটা দেখে না, আজকে ভীষণ রোদ, ভীষণ গরম। এই গরমে আমার হাজব্যান্ড কাজে গিয়েছে, তাই চিন্তা লাগছে। আর এদিকে দেখো আমার মিনি গাছে, দেখো মিনি জবা গাছে কত কুঁড়ি এসেছে। এই কুঁড়িগুলো কিন্তু বন্ধুরা কালকে ফুটবে। আর আজকে কীরকম হয়েছে দেখো, সত্যি এগুলো দেখতে মানে প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে এত ভালো লাগে, আর তোমাদেরকেও দেখাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আগে হয়তো ফুল গাছ ধরো বাইরে লাগানো আছে রাস্তার ধারে বা যাদের জায়গা আছে, তখন অত গুরুত্ব দিয়ে কিন্তু লক্ষ্যও করতাম না, দেখতাম না। এখন যেহেতু আমার ছাদে চোখের সামনে গাছগুলো রয়েছে, আমি যেতে আসতেই আমার নজরে পড়ে যায়। যখন কুঁড়িগুলো এরকম একটু একটু করে ফুটে থাকে, আবার পরের দিন সকালে, এবার রাতেও যখন একটু দেখি আধা ফোটা হয়ে গেছে, আবার পরের দিন সকালে যখন পুরো ফুটে যায়, এত ভারী প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য ভারী ভালো লাগে যে কি বলবো তোমাদেরকে, আমার খুবই খুবই ভালো লাগে। এরপর দেখো বন্ধুরা চলে এসেছি নিচে, আবার কতগুলো আজকে কাঁচা রেখেছি, ওগুলো এবার কেচে নিচ্ছি। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো। তাহলে বন্ধুরা আমার কিন্তু কাচা ধোয়া বাসন মাজা সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমি ওগুলো সব মিলতে আবার কিন্তু ছাদে চলে এসেছি। আর ছাদের দড়িগুলো একটু উঁচু তো আমার না হাত যাচ্ছে না, আমি কি এতটাই বেঠে, তাই আমাকে একটু লাফিয়ে লাফিয়ে মানে পা উঁচু করে করে সবগুলো কিন্তু আমাকে মিলতে হচ্ছে। আর তোমরা কিন্তু সবাই আমার পুরো ভিডিওটা দেখো। আর সব জামা কাপড়গুলো মেলে দেবো, মেলে দিয়ে আজকে তারপরে এখনও কিন্তু বন্ধুরা রান্নাঘর ও ওপরে ছেলেদের রুমটা এখনও কিন্তু মানে মোছা হয়নি। সকালবেলা মানে অতটা সময় পাই না, যেহেতু টিউশন পড়াই, তাই জন্য সকালে রাতে রান্নাঘরটা মুছে রেখে দিই, রুমটা আর মোছা হয় না। এই দুপুরে রুমটা মুছে নিই, আবার রান্নাঘরটা যেহেতু রান্না টান্না করা হয় তো আবার একবার রান্নাঘরটা মুছে নিই। তাহলে আমার কাঁচা হয়ে গেছে। ওই যে ছেলে না কালকে একটা নাচের প্রোগ্রাম ছিল, সন্ধেবেলা গিয়েছিলাম, সেই মানে নাচের ড্রেসগুলো সব পাঞ্জাবিগুলো আজকে সব কাচলাম। আর আবার কয়েকদিন বাদে ওর নাচের একটা পরীক্ষা রয়েছে, সেদিনকে ওই সাদা পাঞ্জাবিটা পরবে, তাই জন্য ভাবছি কেচে নিই সময় থাকতে। আজকে ভীষণ রোদও বেরিয়েছে, শুকনো হয়ে যাবে পাঞ্জাবিটা, কেচে একবার ভাবছি ইস্ত্রি করে নেব, তাই জন্য হচ্ছে পাঞ্জাবি। আর এদিকে দেখো সবুজ পাঞ্জাবিটা, এটা নাচে লাগে, এই পাঞ্জাবিটা সোজা ছিল, উল্টো দিক করে ঘুরিয়ে মিললাম। যা রোদ বেরিয়েছে তাড়াতাড়ি মানে রং চটে যাবে যদি অনেকক্ষণ সোজা দিকে মেলা থাকে, তাই জন্য উল্টো করে দিলাম। দিয়ে এবার দেখো আমি কিন্তু হচ্ছে গিয়ে করবো, জল এক বালতি জল নিয়ে চলে আসবো, এসে রান্নাঘরটা আমি মুছে নেব। তো ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে, তাই আজকে সারাদিন কি কি করলাম সেটাই তোমাদেরকে তুলে ধরলাম। তো সবাই দেখো প্লিজ, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা।